আসসালামু আলাইকুম। কেন আপনি সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাম শিখবেন? সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ অনেক চাহিদামূলক কাজ, আপনার বিদেশের জন্য সবচেয়ে থেকে এই কাজের প্রতি আপনার ভিসা অ্যাভেলেবেল হয়ে থাকে। সিক্স জি ওয়েল্ডিং এর মাল্টি ওয়েল্ডিং এর কাজ শিখে যদি আপনি এই ধরনের কাজ দেখেন, আজকে আপনাদের কাজের কোয়ালিটি দেখাবো। এই ধরনের কাজ শিখে যদি আপনি ইউরোপের জন্য ভিসা আবেদন করেন তো আপনি খুব সহজে ভিসাগুলো পেয়ে যাবেন। এই যে হলো আপনার সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ, দেখুন একটা লেয়ার কত সুন্দর করে আপনার সাজিয়েছে। তো এই ধরনের কাজ যদি আপনার শিখে বিদেশে বাড়ি যেতে পারেন তো অনেক টাকা আয় করতে পারবেন। দেখছেন কত সুন্দর করে আপনার লেয়ারগুলো উঠাইছে। এবার আমরা রোডটা দেখি। এই হলো আপনার রোড, দেখেন আপনার টিআইজিতে আপনার রোড পাস, আর কে কেবিন ফিলাপ। তো একেই বলে সিক্স জি মাল্টি ওয়েল্ডিং। তো আমরা একটু কথা বলবো যে এই ওয়েল্ডিংটা করছে। তো ভাই আপনার নাম কি ভাই?
মিথুন দেওয়ান,
মিঠুন দেওয়ান। বাসা কোথায় আপনার?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনি মুন্সিগঞ্জের থেকে আপনারা কিভাবে আমাদের এখানে খোঁজ পেলেন?
ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখে।
ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলেও ভিডিওর মাধ্যমে এসে ভিজিট করে দেখতে পারেন। তো ইনি ভিডিও দেখে আপনাদের এখানে এসেছে। তো আপনার যে কাজের কোয়ালিটি হিসেবে যেভাবে আপনার ক্যাপিনটা করছেন, আপনার অনুভূতিটা কি সেটা বলুন।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে আজকে। যেদিনকার জব ভালো লাগে ওইদিনকে আর কি মনটাও একটু ভালো থাকে আর কি।
হ্যাঁ, ওয়েল্ডিং করার আগে সর্বপ্রথম কি ওয়েল্ডিংটা ভালো হওয়ার সিস্টেমটা কি কারণে হয়?
ওটা হচ্ছে আমার হাতের কন্ট্রোল, এরপরে বুঝতে হবে যে পাওয়ারটাও ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে যে মন, মনের একটা বিষয় আছে যে মন যদি ভালো থাকে ওদিনকে আবার কাজও ভালো হয়, যদি মন খারাপ থাকে ওদিনকে কাজও খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ এরপরে
এরপরে হচ্ছে যে কাজের জায়গাও ইয়া থাকতে হবে আর
আপনার মূল বিষয়টা কিন্তু আপনি বলেননি। একটা ওয়েল্ডারের কিন্তু একটা সর্বপ্রথম ওয়েল্ডিং সুন্দর হওয়ার জন্য তার হলো পজিশন।
পজিশন।
আমি সবাইকে একটা কথা বলি, ওয়েল্ডিং ভালো করতে গেলে অবশ্যই তার পজিশন, আপনার পজিশনটা যদি সঠিকভাবে থাকে, আপনি এখানে ওয়েল্ডিং করার নিয়ম আপনার যে এক আঁটু ভেঙে এক আঁটু ভেঙে হোল্ডারটা এই ফিতে ধরা, আপনার এই যে হাতের সাথে সিক্স জি জবে ওয়েল্ডিং করার সময় অবশ্যই হাতে আপনার একটা প্যাচ দেবেন, প্যাচ দিয়ে হোল্ডারটা এই এই বরাবর ধরবেন। এর পরবর্তীতে আপনি এই যে বাম হাঁটু আছে না, বাম হাঁটুটি এই হাঁটুটা মাটিতে দেবেন, এই হাঁটুটা আপনার বাম হাঁটুটা আপনার স্ট্যান্ড করবেন। এবার বাম হাত দিয়ে আপনার হোল্ডারটা ধরবেন, ধরার পরে স্ক্রিনটা লাগাবেন, লাগানোর পরে এই যে উভয় পজিশনের থেকে যখন ওয়েল্ডিংটা করবেন আপনার পুরো শরীরে ভরটা কিন্তু বাম সাইডে থাকবে। বাম সাইডে থাকলে আপনি আস্তে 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 এই ডাইন হাতটা আস্তে আস্তে উঠাবেন, আর ফোরটি ফাইভ ডিগ্রি অনুযায়ী আপনার রডটা ঘুরবে। একটা সিক্স জি ওয়েল্ডার হতে গেলে কিন্তু আপনার পুরো বডিটা আপনার ফোরটি ফাইভ ডিগ্রিতে ঘুরবে। এই ওয়েল্ডিংটা সবচেয়ে থেকে একটা ক্রিটিক্যালি জব।
আবার আপনি এখান থেকে ঘুরে আস্তে আস্তে আপনি যখন ভার্টিক্যালে এই পর্যন্ত মেরে গেলেন, আবার আপনার যে পজিশন, আপনার যে অনেকে আমাদের বাংলাদেশে এই ফিতে দাঁড়ায়, এই যে রানিং অবস্থায় দাঁড়ায় এই ফিতে, এই ফিতে কোনো ওল্ডিং এর পজিশন না, ওল্ডিং এর পজিশন আপনার অপর সাইডে, ওল্ডিংটা এই পর্যন্ত চলে আসে, অপর সাইডে আপনার ঠিক সেম আপনি এই সোজা দাঁড়ায় আপনার ফাঁসাটা একটু ঘুরাই দেবেন, যাতে কি আপনি আস্তে আস্তে ওই ফাঁসাটা আনবেন আর শরীরটা আস্তে আস্তে আর এই ডাইন হাতটা আস্তে আস্তে ঘুরাবেন, ঘুরায় ওল্ডিংটা করবেন, তখন আপনার ওল্ডিংটা হবে। তার আগে ওল্ডিং এর পজিশন যদি আপনার ঠিক না থাকে কখনোই ওল্ডিং হবে না। আপনার পজিশন যদি আপনি ভুল করেন, ওই ভুলের জন্য যদি আপনি ওল্ডিং করেন, ওটার জন্য আপনার মন যতই খারাপ থাকুক কোনো লাভ নেই, লাভ আছে কোনো লাভ নেই।
জি
তো আগে ওল্ডিং করার আগে আগে পজিশন, কাজের স্থান ঠিক আছে কিনা, আপনার পাওয়ারটা ঠিক আছে নাকি, আপনি সবসময় জন্য একটা কট পিস দেখেন, আমরা কিন্তু একটা কট পিস রেখে তারপর আপনার কিন্তু ওল্ডিং এর পাওয়ার সেট করাই।
জি পাওয়ারটা।
একটা ওল্ডিং এর পাওয়ার সেটটা কিন্তু করাই কিভাবে, তাও অন্য টেকনিক, আমাদের সবকিছু একটা প্র্যাকটিসের টেকনিক আছে, আমরা সেই অনুযায়ী কিন্তু আপনার কাম শিখাই। তো এই ধরনের যদি আপনার কাম শিখতে চান তো অবশ্যই আমাদের সাথে এসে ভিজিট করে যেতে পারেন। আপনার কাম শিখা লাগবে না, আপনি ভিজিট করে যান যে আমাদের কাজের কোয়ালিটির মান কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।